জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই এবং চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা রয়েছেন আমাদের সুদর্শন বসু মহাশয়, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা আলিপুরদুয়ার জেলার সকল সদস্যবিন্দুকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান এবং নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার চেষ্টা করুন। আমরা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করব এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। আজকে আমরা একে অপরকে জানতাম না এবং চিনতাম না। কোনো দাদাভাই রাস্তাঘাটে অসুবিধায় পড়লে সে জায়গায় আমরা পাশ কাটিয়ে চলে যেতাম, কিন্তু অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন এই প্ল্যাটফর্ম আমরা যে পেয়েছি, আমাদের হাতে যেনারা দিয়েছেন ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা রয়েছেন মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনাদেরকে আমার অন্তরস্থল থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং আমি খুবই গর্বিত যে আমাদেরকে এই প্ল্যাটফর্ম এনে দিয়েছেন এবং এর মাধ্যমে আমরা অনেকেই ভাইচারা বন্ধুত্ব করতে পারছি এবং আমরা যে কোনো জায়গায় যাচ্ছি না কেন আমরা সবাই মনে হচ্ছে যে বাড়িতেই রয়েছি। আজকে দেখুন আমাদের সহযোগিতা কিভাবে হয়। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকলে আমরা যারা রয়েছি ইউনিফর্ম পরে সকলেই আমরা হোয়াটসঅ্যাপ ডিবিতে নিজ নিজ ফটো লাগিয়ে রাখছি এবং আমরা ভাইচারা করতেছি এবং 5টা থেকে রাত 9টা 4 ঘন্টার আমরা অনলাইন ক্লাস করতেছি। সেখানে আমরা যেমন অনেকে দাদাভাই নতুন নতুন ড্রাইভার রয়েছেন, তো ওনারা ট্রাফিক নিয়ম অনেকেই পালন করতে পারে না, জানে না। তো আজকে এই ক্লাসের মাধ্যমে অনেকেই অনেক কিছু আমরা শিখতে পারছি এবং জানতে পারছি এবং কোনো দাদাভাই রাস্তাঘাটে বিপদে পড়লে সেখানে আমরা খবর পাচ্ছি, সেখানে ছুটে গিয়ে আমরা সহযোগিতার হাত বাড়াইতে পারতেছি। তো আজকে এই প্ল্যাটফর্ম পেয়ে আমি খুবই গর্বিত এবং আমি বলবো আমাদের অল ভারতে যত ড্রাইভার ভাই রয়েছে, দাদা রয়েছে, সকলেই আপনারা এই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। পাকাপোক্তভাবে ডকুমেন্টস দিয়ে পাকাপোক্তভাবে যুক্ত হবেন এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় হাত বাড়াবেন এবং সহযোগিতা পাবেন। আজকে আমরা যে কোনো দেশের কোনায় যাই না কেন, অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থেকে আমরা সহযোগিতা পাচ্ছি এবং হেল্প পাচ্ছি। পুলিশ প্রশাসন থেকে যে কোনো আরটিও, ডিটিও, যে কোনো জায়গায় আমরা অসুবিধায় পড়তেছি, তো অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন থেকে আমরা হেল্প পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি। টোলে আমাদের ড্রাইভার দাদাভাইদেরকে হেনস্থা করা হয়, সেখানেও আমরা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন থেকে হেল্প পাচ্ছি। তো আজকে আমরা নীরব না থেকে সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করব। এবং আজকে আর কিছুদিনের মধ্যেই আমাদের এই আগস্ট মাস 15ই আগস্ট আসছে। 15ই আগস্ট আমরা কিভাবে মানাবো সেই চিন্তাভাবনা করে সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে 15ই আগস্টের দিনটা আমরা, যেহেতু আমাদের গণতন্ত্র দিবস, আমরা সবাই মিলে পালন করব। সেই সবাইকে আমার অনুরোধ, সকলেই 15ই আগস্ট ভালোভাবে মানার চেষ্টা করবেন এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন। আজকে দেশ আজাদ হয়েছে, 78 বছর বয়স চলছে, কিন্তু আমাদের ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। আমরা ড্রাইভার, আমরা ভাই ভাই, আমরা হচ্ছি দেশের 3 নম্বর সৈনিক। তো আমাদের সেই সৈনিকের মান্যতা আমাদের সরকার দিচ্ছে না এবং আমরা সেটা নিয়ে নেওয়ার চেষ্টাও করছি না। আর আমরা নিজেদের ভাষা ব্যবহার পরিবর্তন করে আমরা নিজেদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস চালাচ্ছি এই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমরা আমাদের এই প্ল্যাটফর্ম যেনারা দিয়েছেন ওনাদেরকে আর একবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। ওনাদের নাম হচ্ছে মাননীয়
Power off.
National president Irfan খান দাদাভাই এবং মাননীয় চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই ও মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা। ওনাদেরকে আমার অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা এবং আল্লাহর কাছে আমি কামনা করি ওনারা যেন সবসময় আমাদের ছত্রছায়া হয়ে থাকতে পারে, সেই জন্য আমি আল্লাহর কাছে এই কামনাই করি এবং আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস আমরা চালাচ্ছি, সে যেন আমরা করতে পারি, সাকসেস হতে পারি, এটাই আমার কামনা। এবং আমি আলিপুরদুয়ার জেলা থেকে একরামুল হক, আমি যতদিন বাঁচব আমি এই ড্রাইভার সমাজের জন্য কাজ করে যাব এবং সবাইকে বলবো, সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন এবং আমরা নিজেদের সম্মান, সুরক্ষা, অধিকার ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছি। এই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি এবং সকলকেই বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ।